আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ Riaz Hossain বলছি। আমি গ্রামের বাড়িতে এসে এই যে দেখতেছেন আমি আমার বাবা গ্রামের কাজ করতেছি।
আবার উড়ায় কাটে সব উড়ায় কিন্তু
এই যে দেখেন কত সুন্দর করে মাটি কাটতেছি। আমি মাটি কাটি, আমার বাবা উঠায়। আমি চেয়েছিলাম আমি উঠানোর জন্য, কিন্তু আমার হাতে যে খন্তাটি ছিল এই খন্তাটি অনেক ওজন, যার জন্য আমার বাবা পারবে না, সেজন্য আমি নিজেই কাটতেছি, আমার বাবা উঠাচ্ছে। এই যে দেখুন কিভাবে কাটা হয়, ছোট ছোট মাটি কাটি, আমার মা পাশে আছে। এখন দেখেন যে এই যে মাটিটা কাটতেছি, এই মাটি কাটার পিছনে একটি কারণ আছে।
টাকাটা সুন্দর কিন্তু ওজন কোন তখন কেমন উড়ে সামনে
কারণটা হচ্ছে আমাদের এখানে বর্তমানে পানির অভাব আছে। সে অভাবের জন্য এই মাটিটা কেটে সুন্দর একটি লাইন করব, সেই লাইন দিয়ে পুকুরে পানি নিব। তো এখন দেখা যাচ্ছে নতুন পানি আসতেছে, যেটাকে আমরা জোয়ার বলে থাকি। জোয়ারে পানি প্লাবিত হয়ে যায়। তো এই মাটি কেটে উপরে উঠেছি শুধু একটি লাইন করার জন্য। এখান থেকে পুকুরে পানি নিব। পানি নিলে বাড়ির সবাই যারা আছে সবার পানির অভাবটা দূর হবে। তো চলুন দেখতেই থাকুন কীভাবে মাটি কাটা হয়। আমার সাথেই সম্পূর্ণ ভিডিওটি করতে পারবো না, দেখতে থাকুন, আমার সাথেই থাকুন যে কীভাবে মাটি কাটা হয়, কীভাবে পানি আসে। তো মাটি কাটা প্রায় শেষ পর্যন্ত নিয়ে যাব, ফুল ভিডিও করতে পারবো না। তো এখন দেখুন যে আমার বাবা মাটি উঠাচ্ছে, আর এখন দেখেন পানি চলে আসবে। এই যে দেখেন কত সুন্দর পানি চলে আসছে। এই পানিটা এখানে যেভাবে দেখা যায় কিন্তু সেভাবে না, আপনি যদি পানিটা হাতে নেন অনেক সুন্দর পরিষ্কার পানি। এই দেখেন কত সুন্দরভাবে চলে যায়। এই যে সম্পূর্ণ জায়গার মাটিটা কেটে আমি লাইন করে দিয়েছি। এখন পুকুরের ভিতর অনেক পানি চলে যাচ্ছে। এখানে খুব সুন্দর, আপনারা যদি সরাসরি দেখতেন ভালো লাগতো, অনেক সুন্দর পানি। দেখেন কত সুন্দর তাড়াতাড়ি পানি চলে যাচ্ছে, পুকুর ভরে যাচ্ছে।